নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেলা পুর ভরার ঝামেলা ছাড়াই কি করে আলুর পরোটা তৈরি করে নেওয়া যায়। নরম তুলতুলে এই আলুর পরোটা মাত্র পাঁচ মিনিটেই তোমরা তৈরি করে নিতে পারবে খুব সহজে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো চলো দেখে নেওয়া যাক। আমাদের লাগবে একটা আলু। একটা আলু দিয়েই আমাদের পাঁচ থেকে ছটা আলুর পরোটা তৈরি হয়ে যাবে। তো আলুটাকে কেটে চার ফালি করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার এই আলুটাকে সুসেদ্ধ করে নিতে হবে। এই আলুটা বসিয়ে দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট বা অতিরিক্ত দশ মিনিটেই যদি ফোটানো যায় তাহলে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা যদি তাড়াহুড়ো থাকে তাহলে প্রেশার কুকারে দেবে, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আলুগুলোকে এবার ভালো করে চটকে নিতে হবে। আলুগুলো হাত দিয়েও চটকে নিতে পারো, নাইবা কোনো ম্যাশার দিয়েও চটকে নিতে পারো। এবার ঠান্ডা হয়ে গেলে আলু চটকে নিয়ে তার মধ্যে কয়েকটি জিনিস আমরা দেব। তো দেখো আলুগুলো ভালো করে সফট করে চটকে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমরা কি কি দেব, কয়েকটি মশলা আর কয়েকটি জিনিস দেব। যেমন ধরো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিলাম। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। এবার এগুলোর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে সর্ষের তেল। এক চামচ মতো সর্ষের তেল দিলাম, আর হাফ চামচ গ্রেট করে রাখা আদা, আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ, হাফ চামচের একটু কম চিলি ফ্লেক্স। তো এটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি মেখে নেব। তো বন্ধুরা এটা হাত দিয়ে ভালো করে মেখে নেবে সুন্দর করে। আর ঝালটা যদি তোমরা কম খাও তাহলে অবশ্যই করে চিলি ফ্লেক্সটা বা লঙ্কা কুচিটা একটা বাদ দিতে পারো। এবার আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম আটা। আটা ময়দা তোমরা যে একটা খুশি নিতে পারো। এখানে আমি আটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটাকে জল দিয়ে মেখে নেব। তো একটু জল দিয়ে মেখে নিয়ে তারপর আমরা এই আলুর পুরটা যেটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিলে বোঝা যাবে যে এর মধ্যে আর কতটা জল লাগবে। তো দেখো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখো এইভাবে মেশানোর পর বোঝা যাবে এর ঘনত্বটা। আর এর ঘনত্বটা বুঝে এর মধ্যে একটু একটু করে জল মেশাতে হবে। প্রথমে আমি যতটুকু জল দিয়েছিলাম তার একটু বেশি জল আমি এখন দিয়ে দিলাম। আমি এক কাপের একটু বেশি জল এখানে নিয়েছি। দেখো এখানে রয়েছে আর হাফ কাপ, মানে দেড় কাপ জল লেগেছে এক কাপ আটাতে। এখন আমি বুঝে লবণটা দেবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে দিইনি, এখন দিয়ে দিলাম। এখন দেখো এটার ঘনত্বটা আমি হাতা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এটা গোলানো হয়ে গেছে। এবার আমরা একটা তাওয়া বসিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেলে একটু অয়েল ব্রাশ করে দেবো। এই পরোটাগুলো খুব কম তেলে তৈরি হয়ে যায় আর খেতেও খুব সফট, নরম তুলতুলে হয়। তো আমি দু হাতা করে দিয়ে ভালো করে চাড়িয়ে দেব। একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করবে, এটা এমনিতেই ছড়ে যায় যদিও, একটু হাতা দিয়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব সহজেই তোমরা এটা গোল করে নিতে পারবে। আর নন স্টিকের কড়াই বা তাওয়াতে যদি তোমরা বানাও তাহলে দেখবে খুব সহজে এটা ছড়িয়ে দিতে পারবে। এক পিঠ হতে দেব, এক পিঠ হয়ে গেছে, যখন দেখবে যে উপরটা শুকিয়ে গেছে তখন উল্টে দেবে। আর উল্টে দেওয়ার পর এর মধ্যে অয়েল ব্রাশ করে নিতে হবে। এর মধ্যে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, এক চামচ তেলেই একটা পরোটা ভাজা হয়ে যায়। তো দেখো আমি উপর দিয়ে অয়েল ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আবার তেল ব্রাশ করে দেব। তো তোমরা যদি মনে করো তেল বেশি দিয়েও তৈরি করতে পারো, তবে এটা কম তেলেও কিন্তু বানানো যায়। খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে এই আলুর পরোটা। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুব সফট হয় আর বেলা পুর ভরার ঝামেলাও থাকে না। তো এটা খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। আলুটা যদি সেদ্ধ করা থাকে তাহলে তোমরা পাঁচ মিনিটেই এটা তৈরি করে নিতে পারবে। তো দেখো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। আর এখন তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে এই আলুর পরোটা। নরম তুলতুলে এই আলুর পরোটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এর সঙ্গে টমেটো সস নাইবা চিলি সস সব কিছুর সঙ্গে এটা ভালো লাগবে, নাইবা তোমরা এটা সবজি দিয়েও খেতে পারো। তো যেহেতু এর মধ্যে আলু রয়েছে, তোমরা সস দিয়ে এটা খেয়ে নিতে পারবে কোনো ধরনের সবজি ছাড়াই। আজকে এই আলুর পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, ভালো থেকো, নমস্কার।